এবং আমার বাবা ছিলেন, উনিদের আদর্শ নিয়েই আমি এগিয়ে চল। আমার বাবার মৃত্যুর পর আমি আমার নেতা কর্মী আমি বিএনপি থেকে আমি মনোনয়ন পাইনি, কিন্তু আমার জনগণের এবং নেতাকর্মীদের চাওয়ায় আমি স্বতন্ত্রভাবে এখন প্রার্থী।
আপা, দীর্ঘদিন তো মানুষ ভোট দিতে পারে না, আপনি একজন তরুণ এমপি প্রার্থী, তরুণদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আগামী নির্বাচনে?
আসলে দীর্ঘ বছর মানে দুই হাজার একেও লাস্ট আমি আমার বাবার সময় আমি নিজে ভোট দিয়েছি, ওইটাই আমার শেষ সময়। আর আমরা তো আমিও এক বয়স ছিল, মানে নির্বাচন অংশগ্রহণ করিনি, কেউ ভোট দিতে পারি নাই। যে ভোট শোনে তাহলে ওদের যে উৎসাহ যে সেটা মানে আপনারা ভাষায় প্রকাশ করা যায় না। আজকে যে তরুণ ওদের এই নির্বাচনটা সামনে রেখে ওদের যে কত আশা যে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং নিরাপদ বাংলাদেশ হবে, সেই আশায় সবাই এই সামনের নির্বাচনে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।